আমি আপনাদের সামনে হাজির হলাম একটা প্রাইভেট car নিয়ে। তো গাড়িটা কিন্তু দেখেন চার চাকা কিন্তু ডিস্ক আছে। এটা হচ্ছে পেছনের চাকার ডিস্ক ব্রেক কন্ডিশন এবং চারটি চাকা কিন্তু অ্যালো, এবং গাড়িটা কিন্তু সানরুফ রয়েছে এবং all option auto, all option auto, all power, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো হচ্ছে এই প্রাইভেট car টা আমি নিজে চালাইতেছি বর্তমান, তো আমার নিজেরই গাড়ি। যাদের আসলে প্রাইভেট car পছন্দ, চার চাকা হাইড্রোলিক গালা এবং সানরুফ আছে, মুনরুফ রয়েছে, বর্তমানে এলপিজিতে কনভার্ট করা রয়েছে, 2000 সালের মডেল, এসি কমপ্লিট রয়েছে। তো যাদের আসলে এই গাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আমরা কল করবেন। আর দেখতে চলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। সুন্দর একটা গাড়ি দেখাবো, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদের গাড়িটা একদম ফুলভাবে চারপাশ থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন গাড়িটা কিন্তু মনে হচ্ছে পিছন থেকে কিন্তু মনে হচ্ছে এক্স করোলা গাড়ি, বাট axio গাড়ি, ঠিক আছে। এত সুন্দর মানে কন্ডিশন রয়েছে। দেখেন এটা হচ্ছে গাড়িটার আমি আপনাদের দূর থেকে দেখাচ্ছি, একদম চার চাকা কিন্তু হাইড্রোলিক। হ্যাঁ, এই দেখেন চার চাকা কিন্তু হাইড্রোলিক আর কি। দেখেন এই গাড়িটার সামনের মডেলটা খুবই সুন্দর। দেখেন 111-এর মডেল রয়েছে সামনে, দেখেন খুবই সুন্দর, এবং বাম্পার আছে, দুটি ফগ লাইট আমি নিজেই ইনস্টল করেছি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 13-3920, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, একদম ফার্স্ট পার্টি অনার। এবং গাড়িটার হচ্ছে সানরুফ রয়েছে। তো সানরুফটা কীভাবে খুলে অন হয় আমি সবই দেখাবো। দর্শক, এটা হচ্ছে ডান সাইডের যে ডোরের কন্ডিশনটা দেখেন অনেক সুন্দর আছে। এবং এটা হচ্ছে এটা ডোরের কন্ডিশন, মানে ডান সাইডে যে দরজা যে ধারটা থাকে ধারের কন্ডিশনটা দেখাচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর। এবং এখানটা কিন্তু বডি কিট রয়েছে, ঠিক আছে, দেখেন। আর এটা হচ্ছে গাড়ির স্টার্টিং, এবং দেখেন খুবই সুন্দর। এবং গিয়ারটা কিন্তু অল অপশন অটো রয়েছে। দেখেন এখানে হ্যান্ড ব্রেক, এখানে গিয়ার, এবং দেখেন এসির এখানে এই জিনিসটা খুবই সুন্দর, এখানে একটা পড়ে গেছে, এটা লাগাই দেবো। এবং এসি কমপ্লিট আছে, আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন এটা কিন্তু একদম সানরুফটা কিন্তু একদম অটোতে লাগে, অটোতে কিন্তু ওঠে। দেখেন একদম অটো, অটো চাইলে কিন্তু আপনারা একদম দেখেন খুবই সুন্দর অবস্থা আছে। তো দর্শক, এটা হচ্ছে পেছনের যে বাম পাশের যে দরজাটা, এটা দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা চাইলে কিন্তু একদম মা বাবাকে ওয়াইফকে নিয়ে কিন্তু ঘুরতে পারবেন, বাট ফ্রেন্ড সার্কেলকে নিয়েও ঘুরতে পারবেন ভালোভাবে। খুবই সুন্দর আছে অবস্থা, অনেক জায়গা আছে ভিতরে, একদম বড় গাড়ির মতো, হ্যাঁ প্রিমিও এক্সিওর মতন একদম জায়গা পাবেন। ভিতরে কিন্তু বসলে কিন্তু মনে হবে যে প্রিমিও axio ভিতরে কিন্তু বসে রয়েছে, এমন অবস্থা।
দর্শক, এটা হচ্ছে বাম সাইডের যে কন্ডিশনটা দেখেন, এখানে একটি দেখেন এখানে অপশন আছে সুন্দর একটি। আর এটা হচ্ছে গাড়িটার দেখাচ্ছি, এটা হচ্ছে বাম পাশের যে সামনের দরজাটা, এখানে সাউন্ড সিস্টেমটা আছে। আর এই গাড়িটার সাউন্ড সিস্টেমটা খুবই মানে একদম বসলে আপনারা বুঝতে পারবেন, যারা আসলে গাড়িটা কিনতে চান সরাসরি যদি ভিজিট করতে আসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কী অবস্থা সাউন্ড সিস্টেমের, এত সুন্দর সাউন্ড সিস্টেম রয়েছে, ঠিক আছে। ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাম সাইডের যে পেছনের যে দরজাটা, এটা হচ্ছে এটা দেখেন অনেক জায়গা আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে, দেখেন। তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার ব্যাকগ্লার কন্ডিশন, পিছনে কিন্তু সুন্দর বাম্পার ইনস্টল করা আছে। আর এখানে কিন্তু অনেক জায়গা আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন আপনারা স্পেয়ার চাকা দেখেন, এবং আপনার হুইল রেঞ্জ জ্যাক সবই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্পেয়ার চাকা, একদম ফ্রেশ চাকা রয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক জায়গা আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা অনেক মালামাল এখানে বহন করতে পারবেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর, পিছন থেকে কিন্তু অনেক সুন্দর লাগে গাড়িটা। তো দর্শক, গাড়িটার ভিতরে বসে আমি আপনাদেরকে ড্যাশবোর্ডটা এবং এটা হচ্ছে আপনি কিভাবে কি মানে এসি চালাবেন সেটা চাইলে আপনারা বেশি কুল করতে পারবেন। এটাই হচ্ছে এসি অন করার সুইচ, এটা হচ্ছে হিটার। তো সম্পূর্ণ ওকে রয়েছে গাড়িটা, আমি নিজে বর্তমান চালাইতেছি। তো এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে কিন্তু একদম নিজে ড্রাইভ করতে পারবেন, অল অপশন অটো, একদম লুকিং গ্লাস সহকারে অটো রয়েছে, ঠিক আছে। আর যদি নিচে দেখাই পায়ের এখানে দেখুন অনেক সুন্দর, দেখেন দর্শক, এখানে কিন্তু টয়োটার একটা সুন্দর একটি লোগো লাগানো আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনাদের ইঞ্জিনটা দেখাচ্ছি, এখানে ইঞ্জিনটা অপরিষ্কার রয়েছে। তো এখানে এলপিজি রয়েছে, এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি ফুল, আপনারা অনেকদিন গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই গাড়িটা হচ্ছে অরিজিনাল আপনার 1500 সিসি ইঞ্জিন রয়েছে গাড়িটার সঙ্গে, টয়োটার ইঞ্জিন আছে ইএফআই। আর এটা কিন্তু এসি দিয়ে। তো যেহেতু পুরাতন গাড়ি, এখানে ধারগুলো দেখেন কোন জায়গায় কোনো মারের হিস্ট্রি নাই, দেখেন কোথাও কোনো মার খাওয়ার হিস্ট্রি নাই। দর্শক, গাড়িটাতে কিন্তু 60 লিটারের এলপিজি করা আছে। হ্যাঁ, আসলে এটা বলা হয়নি, 60 লিটারের এলপিজি করা আছে গাড়িটাতে। হ্যাঁ, তো দর্শক, এসিটা যেহেতু অন করব, দেখেন একদম ফুললি দিয়ে দিলাম, খুবই আপনাদের এয়ার কুল মানে কুল হবে সেভাবে করলাম। আর যেহেতু এসি অন করেছি সেহেতু কিন্তু আপনারা সানরুফটা কিন্তু বন্ধ করে নেব। তো আমরা সানরুফটা বন্ধ করেছি, এটা হচ্ছে আপনার মুন্ডুপ। তো এখন আমরা দেখাবো যে এসিটা কি ঠান্ডা হয়। তো দেখেন, যারা আসলে এই গাড়িটা কেনার ইচ্ছুক হবে, যদি পছন্দ হয় কোনো ভাইয়ের, আপনারা কিন্তু সরাসরি এসে আপনারা কিন্তু একদম এসে দেখে শুনে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আর যেহেতু আমার নিজের গাড়ি, সবসময় কিন্তু আমি আমার কাছেই থাকে গাড়িটা। তো দেখেন একদম খুবই আপনার ঠান্ডা হয়, ঠিক আছে। তো দেখুন খুবই ঠান্ডা হচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম একটা আপনার, তো ফ্রেন্ডস আপনাদের দেখে দেখানোর চেষ্টা করলাম একটা মিৎসুবিশি ল্যান্সার 2000 মডেলের এবং 2000 রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। তো বর্তমানে এসি দিয়ে আমরা চালাইতেছি আর এবং এলপিজি কনভার্ট রয়েছে। তো এখন হচ্ছে গাড়িটা আমি কিছু চালাবো, চালানোর পরে আপনাদেরকে কিছু কথা শেয়ার করব। তো ফ্রেন্ডস এতক্ষণ আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম, এখন আমরা আসলে চলে যাবো আমাদের দোকানের উদ্দেশ্যে। এই গাড়িটা হচ্ছে 2000 মডেল, 2000 মডেল, আপনার 2000-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপনার এই গাড়িটা 2023 সাল পর্যন্ত আপনার আপডেট রয়েছে। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু টিভি, ব্যাক ক্যামেরা সবই আপনার আমাদের এখানে ইনস্টল সব রেডি রয়েছে। তো আমরা এখন যাচ্ছি, এসি কন একদম অল কমপ্লিট রয়েছে। এই গাড়িটা 2023 সাল পর্যন্ত মানে কাগজটা ম্যাচ ছিল, আর 23-এর সম্ভবত আপনার 6 মাস পর্যন্ত ম্যাচ ছিল। তো পরবর্তীতে যারা আসলে ফার্স্ট পার্টি, এই গাড়িটার মূল মালিকের আছে ঢাকা, তো ভাইয়ের কাছ থেকে আমরা আমার এক ভাই ব্রাদার নিয়েছিল, তাদের কাছ থেকে আমি নিয়েছি আর কি। বর্তমানে হচ্ছে দুইটা স্টাম্প আছে, চাইলে কিন্তু আপনার নামও পরিবর্তন করতে পারবেন। এই গাড়িটা হচ্ছে দেখতে আসলে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর গাড়িটা আসলে বলার কিছু নাই, যেহেতু চার চাকা ব্রেকিং সিস্টেম হাইড্রোলিক, আসলে খুবই ভালো আছে। আমি যেহেতু নিজে চালাই, আর নিজে চালাতেছি এই যে একদম ভালো তা না, আপনারা সরাসরি এসে দেখবেন। পিছনে একটা গাড়ি রয়েছে, সাইড দেবো। তো এখন হচ্ছে যে এই গাড়িটা যদি আপনারা নিতে চান, আমার শোরুমে সামনে আসলেই পাবেন, রাত দিন 24 ঘন্টা আমি সবসময় কন্টিনিউ চালাই। তো এই গাড়িটার আমরা আজকের প্রাইস চাচ্ছি 3,80,000 টাকা। তো দেখেন একটা এফজেড ভার্সন 3 যদি 4 কিনেন, BS7 নতুন কিনতে গেলে কিন্তু আপনার 4 লক্ষ টাকা লাগে প্রায়। তো একটা বাইকের দামে আমরা এই গাড়িটা দিয়ে দিচ্ছি কাগজ কমপ্লিট হিসাবে, রানিং ফেল। আপনারা চাইলে আপনার 42,000 টাকা লাগবে ট্যাক্স টোকেন, এবং ট্যাক্স টোকেন দিয়ে ফিটনেস দিয়ে আপনারা চাইলে আপডেট করলে আপনারা সারা বাংলাদেশে দাঁড়াতে পারবেন। আমরা অবশ্য রাজবাড়ী, ফরিদপুর যেখানে খুশি সেখানে আমরা প্রায় বিভিন্ন জায়গায় যাইতেছি, আমাদের এমনি কোনো প্রবলেম নাই, আমরা চালাতে পারবো। তারপরে যদি আপনারা মনে করেন যে আপনারা আপডেট করে নেবেন, সেক্ষেত্রে আপডেট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর 3,80,000 টাকা আস্কিং প্রাইস, আসবেন, কথাবার্তা বলার সুযোগ আছে। আসলে দামাদামি করে যেহেতু আমি মাল বিক্রি করি না, আপনারা অনেকেই জানেন। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।